বিসমিল্লাহির রহমানির রহিম। একটি কথা মনে পড়ল যে আমাকে অনেকে বলে আপনি সালাম দেন না কেন? যখন আপনি আলোচনাটা শুরু করেন সালাম কেন দেন না? আমি বলবো কি বাবা, আমি কিছু কিছু আলোচনায় বলেছিলাম বিসমিল্লাহির রহমানির রহিম, তার মানে হে আল্লাহ তোমার নামে শুরু করিলাম। এটা আমার কাছে অনেক বড় কথা, আমার জন্য এই কথাটি অনেক বড়। আর সালামের বিষয়টা দেখেন, যদি আমি আপনাকে সালাম দেই আর আমি যদি ইউটিউবে সকল দর্শককে সালাম দেই, হয়তো 1 লাখ মানুষে দেখবে, 2 লাখ মানুষে দেখবে, 10 লাখ মানুষে দেখবে। 10 লাখ মানুষকে আমি সালাম দিলাম। যখন আমি সালামটা দিয়েছি সকলেই কি বলেছে? ওয়ালাইকুম আসসালাম। তার মানে যে আমি বলেছি আপনাদের উপরে আল্লাহ শান্তি বর্ষিত করুক, আপনারাও বলেছেন আপনার উপরও শান্তি বর্ষিত হোক। আচ্ছা, এখন দেখা যায় শরীয়তের লোকে দেখবে, তরিকতের লোকে দেখবে, মারেফতের লোকে দেখবে, এক একটা স্তরের লোকে এই ভিডিওটা দেখবে। দেখার পরে কারো ভালো লেগেছে, কারো খারাপ লেগেছে। তখন তিনি একটা গালি লিখে দিয়েছে কমেন্টে, একটা খারাপ উচ্চারণ করেছে। তখন সেটা দেখে কিন্তু আমার অশান্তি লাগবে, লোকটা আমাকে খারাপ বলল। তখন কিন্তু আপনি আমাকে কি বলেছিলেন? আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, আপনার ওপরে শান্তি বর্ষিত হোক। কিন্তু একটা খারাপ কমেন্ট লিখেছেন, কেন কথাটা খারাপ লেগেছে, ভিডিওটা খারাপ লেগেছে, তখন একটা খারাপ কমেন্ট লিখেছেন, তখন কিন্তু যন্ত্রণা পেয়েছি, অশান্তি পেয়েছি। কিন্তু আপনি কিন্তু একটু আগে শান্তি দিয়েছিলেন, ওয়ালাইকুম আসসালাম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। তখন অশান্তি কিন্তু আপনি আমাকেই দিলেন। তাই আমি যদি কাউকে বুক দেই, বউকে দিব, পিঠ দিব না। যদি কাউকে শান্তির কথা বলে একটু পরে আমি অশান্তি দেই, তাহলে তার শান্তি অশান্তি কোনোটাই আমার দেওয়ার দরকার ছিল না। যার ফলে এটি দেখতে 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 আপনারা যদি প্রেমিক হন, আমাকে ভালোবাসেন, আপনাকে আমি ভালোবাসি, তাহলে কোনো একদিন বেড়াতে আসবেন, সামনাসামনি বসবো, দেখা হবে, সালাম দেব, সালাম নেব। তার মানে এগুলো দেখতে দেখতে যখন আপনি অভ্যস্ত হয়ে গেছেন, ভালো লেগে গেছে, তখনই কিন্তু আপনি আমার কাছে একদিন আসবেন। তখন কি হবে? তখনই মহব্বত হবে। আর এই মহব্বত কখনো শেষ হবে না, বাড়বেই, মহব্বত বাড়বেই। আচ্ছা, এবার আসি আজকের যে আলোচনাটি, এই আলোচনাটি হলো বাবা মা থাকতে কি মুরিদ হওয়া যায়? অনেক জনে আমাকে কমেন্ট করেছেন, আপনি এই বিষয়ে কিছু আলোচনা করুন। বাবা মা থাকতে কেন মুরিদ হব? কারণ আমার বাবা আছে, মা আছে, আমি আমার বাবাকে বাবা বলে ডাকি, এখন অন্য কাউকে আমার বাবা বলে ডাকতে হবে? দেখেন, এই 2-3 বছরে আমি অনেক গভীর কথা বলে ফেলেছি, আর এখন যেটা বলছি এই কথাটি শরীয়তের মানুষের জন্য খুব ভালো লাগতে পারে, বা যারা নতুন তাদের ভালো লাগতে পারে, কিন্তু যারা গভীর আলোচনা শুনে অভ্যাস করে ফেলেছে তাদের হয়তো কথাগুলো হালকা লাগতে পারে। তবু দয়া করে পুরোটা ভিডিও শুনুন। সেটি হলো, দেখুন যে আমাকে কমেন্টে অনেকে জানালো এবং বাস্তবেও জানালো যে বাবা মা থাকতে কেন মুরিদ হব, আমার তো বাবা আছে, আমি আরেকজনকে বাবা বলবো কেন? এই একটা বাচ্চাদের কথা বলে ফেলেছে। আপনি কি জানেন আপনার বাবা 12 জনের উপরে, 12 জনের উপরে আপনার বাবা। যাক, কয়েকটা বাবা আমি দেখাবো, সরি 12 জনের হিসেব করতে গেলে তখন সময় চলে যাবে। যেমন প্রথম বাবা আপনাকে জন্ম দিয়েছে, জন্মদাতা। দ্বিতীয় বাবা সেটা হলো আদিপিতা আদম আলাইহিস সালাম, সে তো আসলে প্রথম বাবা আদিপিতা, এরপরে আমার পিতা। আচ্ছা, দুটো হলো। এরপরে আসি ইব্রাহিম খলিলুল্লাহ জাতির পিতা, তিনিও তো আমাদের বাবা বা পিতা। এবার আসি, আপনি যে বিবাহ করেছিলেন আপনার শ্বশুরও তো আপনার পিতা বা বাবা, কি মহব্বত করে বাবা বলেন। আচ্ছা, তাহলে নিজের বাবা থাকতে নিজের শ্বশুরকে বাবা বলেন কেন? সেটা কোন বাবা? আরে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, তখন আপনি একটা বোঝা আলগাতে পারছেন না, তো আপনি বলতেছেন বাবারে আমার বোঝাটা একটু আলগে দেবে। এই যে বাবারে বলেছেন, এটা কোন বাবা? আচ্ছা, রাস্তাঘাটে একটু ঠেকে গেছেন একজনকে বাবা বলছেন যে বোঝাটা আলগিয়ে দেন, এটাও তো আপনার বাবা। আচ্ছা, তাহলে রাস্তাঘাটে যে কোনো একটা মানুষকে আপনি বাবা বলতে পারছেন, নিজের শ্বশুরকে বাবা বলতে পারছেন, আপনি উকিল দিয়েছেন, আপনাকে উকিল দিয়েছে একজন, তাকে বাবা বলেছেন, উকিল শ্বশুর। তাহলে তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম, এই নামেরই বেহালা ধরে একদিন দেখিব আমরা আরশ মোকাম। তাহলে তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম, যেই মুর্শিদের কথা আল্লাহ কোরআনে দিয়েছে, যারা আমার মুর্শিদকে ধরলো না, পাইল না, মানল না, তারা পথভ্রষ্ট। সূরা কাহফের 17 নম্বর আয়াতে আল্লাহ এটি বলেছেন। আচ্ছা, তাহলে যিনি আমাকে পথ দেখাবেন, যিনি আমাকে আল্লাহর পথে তুলে দেবেন, যিনি আমাকে আল্লাহর পথে এগিয়ে দিয়ে আমাকে সাধন ভোজন দিয়ে আল্লাহর পথে তুলে দেবেন, আল্লাহ পর্যন্ত পৌঁছে দেবেন, তিনিকে যদি আমি পিতার সম্মান দিয়ে পিতা বলে বাবা বলে ডাকি, মহব্বত করে বলি, তাহলে এত জায়গায় রাস্তাঘাটে বাবা বলতে পারছেন, নিজের মুর্শিদকে বাবা বলবেন না? যাই হোক, এবার আসি, বাবা মা থাকতে কেন মুরিদ হব? বাবা মা থাকতে কেন মুরিদ হবেন? এক নাম্বার কথা হলো, আল্লাহ বলেছে, হে রাসূল, আপনার হাতে আমার হাত। আর রাসূল বলেছে কি, আমাকে দিয়ে নবুয়ত খতম, নবী আর আসবে না। আল্লাহর হাত রাসূলের হাত। আর রাসূল বলেছে বেলায়েতের যুগে কামেল মুর্শিদ, কামেল পীর, তাদের হাত আমি রাসূলের হাত, আর রাসূলের হাত আল্লাহর হাত। আমি যেদিন কামেল মুর্শিদের হাত ধরবো সেদিন আমার রাসূলের হাত ধরলাম, আর যেদিন আমি রাসূলের হাত ধরলাম সেদিন আমি আল্লাহর হাত ধরলাম। এই কথাটা কোরআনে কোথায় এসেছে? আচ্ছা, কোরআনে এসেছে সূরা ফাতাহ 10 নম্বর আয়াত। আল্লাহ কি বলতেছে? হে রাসূল, আপনার হাতের উপরে যারা হাত দিল তাদেরকে বলে দিন, তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও মৌলভী ভাই, ও মুন্সি ভাই, ও মুসল্লিগণ, আপনারা কি আয়াতটা পড়েন নাই? তারপরও কেন বলেন আমার বাবা মা আছে, মুর্শিদ ধরতে হবে কেন? আচ্ছা, একটা কথা বলে না যে বাপ মায় বানাইছে ভূত, উস্তাদে বানাবে ফুত, শোনেন নাই? আচ্ছা, তাহলে এই দেহটা বাবা মার কাছ থেকে এসেছে, এই শরীরের আরেকটা নাম হলো ভূত। শিক্ষা দীক্ষা যার নাই, জ্ঞান বুদ্ধি বিবেক নাই, সে তো ভূত। আর ওস্তাদের শিক্ষা দিয়ে বানাইলো আমার ভূত। তাহলে আজকের কথার মূল হলো কি, যে আল্লাহর নির্দেশ, রাসূলের নির্দেশ বায়াত গ্রহণ করতে হবে একটা কামেল মুর্শিদ দেখে।
আচ্ছা, এখন যারা বলেছে আমাকে বাবা মা থাকতে কেন মুরিদ হব, আমি যে কয়টা কথা বললাম এতে কি আপনাদের চলবে? আচ্ছা, আরও একটু বলবো, যে কথাগুলো শুনে আপনারা যারা বেমুরিদ আছেন তারা যেন প্রস্তুত হন, কালকেই যেন মুরিদ হতে হয়। আচ্ছা, সেটি হলো দেখুন, কিছু কিছু ভক্ত মুরিদ হয়ে এসেছে, তাদেরকে বলতেছে কই মুরিদ হয়েছিস? এমুক জায়গায়। এই পীরি কি জিজ্ঞাসা করছে তোর বাপ মার হুকুম নিছিস? তোর বাপ মার এ হুকুম ছাড়া কি বায়াত হয়েছিস? তোর বাপ মা যে তোর বাপ মার তল্লাশ নিছিল? তখন বলতেছে যে না, নেয় নাই। তাহলে সে ভণ্ডপীর। আচ্ছা, বাপ মাকে কেউ জিজ্ঞাসা করে মুরিদ হয়, কেউ না জিজ্ঞাসা করে মুরিদ হয়। জিজ্ঞাসা করে মুরিদ হওয়ার একটা বিষয়, আর জিজ্ঞাসা না করে মুরিদ হওয়ার আরেকটা বিষয়। এটা আমি ভেঙে বলবো আপনাদেরকে। সেটি হলো দেখুন, যেমন একটি ছেলে বায়াত হবে, একজন পীরের কাছে গেল, বাবা তুমি যে মুরিদ হবা তোমার বাবা মাকে বলেছ? তখন সেই ছেলেটি, না আমি তো বলি নাই। তো যেই বাবা মা তোমাকে জন্ম দিয়েছে, লালন পালন করে বড় করেছে, তাদেরকে বলে আসবা না? আচ্ছা বলে আসো। বলে আসতে গিয়ে সে আর কোনোদিন ফিরে আসে নাই। কেন ফিরে আসে না জানেন? যেমন বাবা মা বলতেছে, কিসের মুরিদ হবি, আমরা বাবা মা আছি, আমরা তোকে শিক্ষা দেব, আবার কই মুরিদ হবি? এই কথা শুনে সেই ছেলেটা আর কখনো মুরিদ হতে যায়নি। আচ্ছা, আমার জীবনের প্র্যাকটিক্যাল ঘটনা আছে, যাই হোক আমারটা বলবো না। যেমন একজন পীরের কাছে একটি ছেলে গেছে, 25-30 বছর বয়স। সে বলতেছে, বাবা আমি তো আপনার কাছে মুরিদ হব। যে বাবা মুরিদ যে হবা, তোমার বাবা মাকে বলে এসেছ? তখন তিনি বলতেছে যে আমার বাবা মা তো মুরিদ কি জিনিস এটা বোঝে না, এটা জানে না। তো বললে কি হবে, হয়তো নাও করতে পারে, হাও করতে পারে, ঠিক নেই। আচ্ছা, তো মুরিদ হলো। মুরিদ হওয়ার পরে তখন বলল যে বাবারে শোনো, মনে করো তুমি চলার পথে একটা স্বর্ণ পেয়েছ, এখন তুমি ভাবতেছো এটা কি স্বর্ণ না পিতল, স্বর্ণ না পিতল। তো একটা স্বর্ণের দোকানে তুমি গিয়েছো যে ভাই এটা বিক্রি করব। স্বর্ণের দোকানদার এটা দেখে বলতেছে, ওহ খাঁটি স্বর্ণ, 22 ক্যারেট। বলল আমি এটাকে 3.5 লক্ষ টাকা দাম দেব।
সে বলতেছে দেন। আরেক দোকানে গেছে, সেখানে 3.5 লক্ষ টাকা বলে বলল যে আরো 5,000 টাকা বেশি দিবি, সে দিল না। তখন সে বিক্রি না করে স্বর্ণটা নিয়ে তার মায়ের কাছে দিল। মা, এই নিন, এটা একটা স্বর্ণ, আপনি এটা গোপনে রেখে দিন। তখন মা হাতে নিয়ে বলতেছে, হ্যাঁ ছেলে, রাস্তাঘাটে কি স্বর্ণ ফালাই রাখে? ফেলাই দিছে। এখন ছেলে কি করবে? মানে বাবা মার কথা তো মানতে হবে। মা যখন বলেছে এটা পিতল, তো পিতল তো রাখার কোনো দরকার নেই। এখন ছেলে বলতেছে, মা তো এটা বোঝে নাই, চিনে নাই, আমি তো চিনছি, আমাকে 3.5 লক্ষ টাকা দিতে চাইছে, এটা তো আমি জানি, এটার খবর মা তো জানে না। তখন ছেলেটি কি করলো, ওই স্বর্ণটাকে গোপনে রেখে দিল। 2-4 বছর পরে এই ছেলের বাড়িতে এমন একটা গন্ডগোল লাগলো, গন্ডগোলের মধ্যে এই বাড়িটা বিক্রি করতে হয়। ছেলের বাবা, ছেলের মা অনেক ঋণ হয়ে গেছে, 2.5 লক্ষ টাকা ঋণ দিতে না পারলে বাড়ি ছাড়তে হবে। তখন ছেলেটা কি করলো, ওই স্বর্ণটা নিয়ে দোকানে গিয়ে দেখে এই 2 বছরে এটার দাম আরো 50,000 টাকা বাড়লো। 4 লাখ টাকায় স্বর্ণটা বিক্রি করি টাকাটা এনে, মা এই ধরেন 2.5 লক্ষ টাকা আর 1.5 লক্ষ টাকা আমার কাছে আছে, আপনি বাড়ি ছুটান। বাবা তুই এত টাকা কই পাইলি বাবা, কই পাইলি এরকম বিপদের মধ্যে? মা তুমি যে স্বর্ণটা ফেলে দিয়েছিলে সেই স্বর্ণটা তুমি চিনো নাই, আমি তো চিনতে পেরেছি। আমি সেই স্বর্ণটাকে গোপনে রেখে দিয়েছিলাম, এই 1-1.5 বছরে আরো 50,000 টাকা দাম বেড়েছে। তখন এই 2.5 লক্ষ টাকা দিয়ে আপনি বাড়িটাতে ছোটান, আরো 1.5 লক্ষ টাকা আমার কাছে আছে। তখন মা তো ছেলেকে, বাবা আমি তো চিনি নাই, তুই তো বাবা চিনছস, তুই চিনছস বিদায় তো আজকে বিপদ থেকে রক্ষা পাইলাম। আমি বলবো হে সমস্ত জগতবাসী, যদি বাবা মাকে দেখাতে গেলে এরকম করে, তাহলে আপনি যদি চিনে থাকেন একজন কামেল মুর্শিদ আছে, তাহলে তাকে ধরেন, মুরিদ হন এবং সাধনা করুন, আল্লাহর কাজ করুন। একদিন অলিয়া উলিয়া যখন হবেন, তখন আপনার নিজের বাবা মা বলবে, হায় হায় আমি ছেলেকে তো একদিন না করেছিলাম যে বাবা মুরিদ টুরিদ লাগবে না, আমরাই বড় পীর। আজকে আমাদের কথায় যদি ছেলে থেমে থাকতো, আজকে ছেলে তো কিছুই হতে পারতো না, আজকে তো ছেলে অনেক বড় আউলিয়া উলিয়া হয়েছে। সুবহানাল্লাহ।
তবে হে জগতবাসী, যারা আমাকে এরকম একটা প্রশ্ন করলেন যে বাবা মা থাকতে কি মুরিদ হতে হবে কিনা, তাহলে আপনাদের এই কথার উত্তর দিতে গিয়া আমি যে কথাগুলো বলেছি আপনাদের মনোগত হলো? যদি হয়ে থাকে আমাকে জানাবেন, যদি না হয়ে থাকে তবু জানাবেন। এবং আমাদের চ্যানেলের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।